না না, কি বলবো, তোর যে দাদা থাকে ওইরকম করে করে কি বগরা করে নিয়ে যায়।
হয়ে গেছে, দেখ, রক্ত বেরিয়েছে। দাঁড়া।
আমি তো মাঠে চলে গেলাম, জাল আসবে না।
Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ ভিডিওটা এই কারণে স্টার্ট করছি, আমাদের বাড়ির কাছে যে একটা পুকুর আছে, ওই পুকুরে আজকে মাছ ধরা হবে। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো কালকে আমাদের, আজকে রাত থেকেই আমাদের রান্না পুজো আছে। বাঙালি বাঙালি মানে 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে, তার মধ্যে একটা রান্না পুজো তোমাদের অনেক জনের বাড়িতে আছে। আর তো আজ আমাদের রাত থেকে শুরু হবে, কারণ আজকে রাতে ঠাকুরের রান্না করা হবে। তো আজকে আমাদের মাছ ধরা হচ্ছে পুকুরে। তো কেমন করে মাছ ধরা হচ্ছে তোমরা আমার ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে তোমাদের।
আবার ভিডিও করছে কি রে? ওই এইদিকে দেখ, ওই এইদিকে দেখ।
এই একটা লাফালো, এই দেখ প্রচুর বড় বড়, প্রচুর বড় বড়।
ওই দিকে ডিঙে জানা জালটা মারাচ্ছে তো।
আর মরা খাচ্ছে দেখ।
কালকে কলেজ সাপে কত মাছ ধরছে।
ফোন করেছে কাল
ওই মুনু দড়ি, ওই মুনু তোর পেছনে দেখ, বড় বড় মাছ, কাঁকড়া কি রে তোকে কামড়াবে?
কামড়ে দেবে বলছি, গায়ে ঠেকাচ্ছে শালা। তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো বীর।
ওই ভাই, কারা করে যাচ্ছে না?
সব লাফালাফি করতে করতে পড়ে গেছে। একজন নীল।
ধর।
ওর মুখটার কাছে গিয়ে ভিডিও একটা ইঞ্চা চাপা দিও না। এই যে এতে মাছ আছে, এতে দিয়েছে।
এটা হ্যান্ডে চুলকে দে তো, কামড়ে।
এটা দিয়ে চুলকা হেব্বি চুলকাবে। হ্যাঁ, ওইটা দিয়ে চুলকা।
তুই মারিস নি? তুই সকালবেলায় কেন মারলি?
আর একবার হয়তো মেরে দেখ। এর বর্ষা চলে এসেছে। কাতলা মাছ।
রক্ত বেরিয়েছে। দাঁড়া,
আমি তো মাঠে চলে গেলাম, জাল আসবে না।
হ্যাঁ, ওই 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 হাত দিতে বলে।
হাত দিচ্ছি
রক্ত বেরোচ্ছে।
আর করিস না, আর করিস না।
ধরে টানছে।
তুই মাছ দিয়ে আসলো কথা হলো বললি, আমি বলছি
কি বলছে? করে দাম হবে না বলছে।
ছোট বড় করে
একটা কাজ 10-12 হাজার টাকা মাছ নেবে।
দাও।
কত?
দুটো হলো, দুটো হলো।
পড়ে যাচ্ছে।
মাছও ধরতে পারে। এটা নাই।
না না, ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
নিহান।
দাঁড়াও না।
আরে পাল্লার ভেতর করুন।
দুটো হলো। ওটা পাল্টে
সব থেকে বড় মাছ আছে।
কে কে নেবেছে আগে বল। কজন নেবেছে? কজন নেবেছে রে?
ওইটা সব থেকে ওইটা আর এইটা।
ছোট মাছ
এইটা সব থেকে
কজন নেবেছে?
বড় কর, দেখতে পাবে না। ওই অত বড় কেন? ওই দিকে তুলে দেখা যাচ্ছে না।
কি কি তুলবো, কি তুলবো? দুটো বড় দে,
কি বড় বড় মাছ।
ও জল দেখছে। হ্যাঁ, আইছি তো পায়ে দেখ।
না না, কি বলবো তোর, যে দাদা থাকে ওইরকম করে করে বগরা করে নিয়ে যায়।
একবার এখানে, একবার ওখানে।
এটা কাদের চুপড়ি? এটা এটা কাদের? এটা
কত ভাগ হচ্ছে আমাদের।
এটা বেশি হবে, এইটা কাটবো বলছি, দেখি না, দেখি এইটা হবে না, হবে না, এইটাই কাট, কেটে ওটা কেটে কাট, কেটে তারপরে এই দুটো বকরা করলে হবে।
ওটা বেশি হবে। দেখো আমাদের খালি একবার ওইদিকে ওখানে ভাগ হচ্ছে, আবার এখানে ভাগ হচ্ছে। এত বছরে একবার মাছ ধরা হয়, তাও এত বড় বড় মাছ পেয়েছে।